আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা একটি মল্লিকা ফুলের খাতে আপনাদেরকে নিয়ে আসলাম। বেশ মন জোড়ানো একটি অনুভূতি। তো এই মল্লিকা ফুল চাষ সম্বন্ধে যিনি কৃষক আর কি এই চাষটি করেছেন তার সঙ্গে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এই ফুলের কয় কয় প্রকার ফুল করেছেন এখানে?
এখানে ফুল আছে, সাদা মল্লিকা আছে, আট সাদা মল্লিকা আট কাঠা, দুই কাঠা হলুদ মল্লিকা, চার কাঠা চার কাঠা হচ্ছে কি আপনার বোতাম ফুল।
আচ্ছা, এইটা সাদা মল্লিকা যেটা দেখা যাচ্ছে, আর ওই পাশেরটা বোতাম, এটা তো গেঁদা ফুল না?
এটা গেন্দা ফুল আছে সাত কাঠা।
এটা তো কমন। আচ্ছা, আমরা এই মল্লিকা ফুলের কথা একটু আপনার সাথে জানার চেষ্টা করব। এই চাষটা শুরু করেছেন কিভাবে আপনি?
এটা শুরু করেছি গত বছর, ভারত থেকে বীজ নিয়ে আসা হলো।
এটা বীজ নিয়ে আসা লাগে? বীজ মানে এই ডগা, তাই না?
না, এই ডোগা, এই ডোগা, হ্যাঁ এই ডোগা, এই ডোগা নিয়ে আসা হয়েছে ভারত থেকে, সংগ্রহ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও
আনার পরে জমি তৈরি করা হয়েছে, চাষ দিয়ে সমান করে বেড করা হয়েছে, মানে মাপ মতন দুই হাত করে মাপ মতন করে বেড করে।
হুম, এই যে মাপটা দু হাত আপনার যে ফুলের বেডটা আছে, তাই তো?
হুম হুম দুই হাত। এটা আছে ভিতরে, মানে আছে এক হাত, আর বেডটাই আছে দুই হাত,
মোট তাহলে ছয় হাতে দুইটো বেড হবে, তাই তো?
দুটো বেড হবে।
এখানে কতটুকু এই এই ফুলটা?
এই ফুলটা আছে আপনার দশ কাঠা,
এই গতবারও করেছিলেন দশ কাটা।
দশ কাঠা।
আচ্ছা, এর শুরুটা কিভাবে করবেন তারপরে? এই যে বেড তৈরি করার পরে
তারপরে হচ্ছে কি ওই বেড তৈরি তৈরি হয়ে যাওয়ার পরে এবার বেডে পানি ছেড়ে দেবো, দেওয়ার পরে বেড রসিয়ে একদম টসটসে হয়ে যাবে। এবারে ডোগা নিয়ে এসে লাগানো হবে, ওই ডোগা লাগানো হবে,
এই ডোগাটা কি আলাদা কিভাবে দিতে হবে?
ওই লাইন করে পুঁতে পুঁতে দিতে হবে।
ডোগাটা কি কোথার ক্ষেত থেকে কেটে আনা হয় না চাষ করা লাগে এর?
হ্যাঁ, ভারত ভারত থেকে কেটে আনলে আর আগা কেটে নিয়ে আসতে হবে।
আচ্ছা, গতবার যে আপনি দশ কাটা করেছিলেন এর খরচ হয়েছিল কেমন?
খরচ পঞ্চাশ থেকে ষাট হাজার
ষাট হাজার টাকা সর্বোচ্চ খরচ।
খরচ, আড়াই থেকে তিন লাখ।
বিক্রি হয়েছিল কত? এর মানে শুরুটা হয় কবে? মানে ফুলটা বিক্রি হওয়ার উপযুক্ত হয় কতদিন লাগাত?
ও ধরেন দুই মাস লাগবে লাগানোতে, লাগানোতে দুই মাস।
লাগাতে শুরু করে দুই মাস লাগে।
হুম, দুই মাস।
আচ্ছা, এরপরে এই যে বেটের উপরে আপনি যেটা দেখছেন, এই যে পাতখাটি বা এখানে কিছু তার টার দিয়ে কিছু যত্ন নিয়েছেন, এটা কতদিন লাগাত করা লাগে, কতদিন পরে?
হুম, এইটা এই যে খুঁটিটা দেখা যাচ্ছে, এই খুঁটিটা পর্যন্ত যখনই ডগা চলে আসবে তখনই ওই ডগা হচ্ছে কি সুতো বাঁধতে হবে, টান টান করে বেঁধে এই খোপে খোপে পাকাটি দিতে হবে। দিলে পরে এই গাছটা হেলবে না, দলবে না, সোজা হয়ে থাকবে।
আচ্ছা, এই খুঁটিটা সমান হতে কতদিন টাইম লাগবে?
এই ধরেন এক মাস লেগে যাবে।
এক মাস। তাহলে এর বয়স কতদিন হলো এই যে ফুলটা এখন ধরেছে?
এই যে এই চলছে ধরেন তিন মাসের একটু বেশি বেশি প্রায় চলছে। এই যে ভাঙাও চলছে, এর মধ্যে ভাঙাও চলছে দুইবারে।
ও, কয় কয়বার এখানে বা ভাঙা হয়? দুইবারে শেষ হয়ে যায়।
হ্যাঁ, দুইবারে।
আচ্ছা, বর্তমান যে বাজার আর কি, মনে করেন এরকম একটি ফুল কেমন বাজার দর?
নিম্নে ধরেন চার থেকে পাঁচ টাকা,
একটি ফুল পাঁচ টাকা বিক্রি হবে?
পাঁচ টাকা।
ও, তো কিন্তু প্রচুর ফুল। যদি আপনি মানে পাঁচ টাকা এই রেটটা কি আপনি পান না বিক্রি দাম কথা বলছেন, খুচরা বিক্রির কথা বলছেন?
এইটা ধরেন আড়তদারি কাটবে, আড়তদারি কাটবে ধরেন আটানা পিস কেটে নেবে, বকেয়াটা আমি পাবো।
হুম। তো গতবার আপনার এই অভিজ্ঞতা আছে যে আপনি আড়াই থেকে তিন লক্ষ টাকা বিক্রি করেছিলেন, সেই আন্দাজে বললেন এবার নাকি?
বিক্রি করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই আন্দাজে।
আর এই পাশেরটা চলেন তো দেখি কি ওইটা
আর এই ফুলটা ঊর্ধ্বে হাই দশ থেকে দশ থেকে এগারো টাকা বারো টাকা পর্যন্ত পিসও হয়ে যায়।
এরকম হয়, একটি ফুল দশ টাকা পিস হয়।
হ্যাঁ, দশ টাকা পর্যন্ত হয়ে যায়।
এইটা কি জাত?
এইটা হচ্ছে লাল হলুদ মল্লিকা,
হলুদ মল্লিকা। এর পরিচর্যা কি ওর মতোই করি করা লাগে, শুধু কালার আলাদা, দামও একই নাকি?
ওই একই একই, শুধু কালার আলাদা, দামও একই। আপডেট হয় সময় তো ওইটা দাম হয়, সময় তো এটা দাম হয়।
ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপডেট হয়।
আর ওই পাশে ওইটা,
এটা হচ্ছে বোতাম ফুল।
তো এখানে সাদা এবং গোলাপ দুই ধরনের
এখানে পাঁচটা কালার আছে। এটা হচ্ছে কালারিং ফুল, বোতাম ফুল। এর ভিতরে
পাঁচটা। আমি এখানে একটি, দুটো, একটা হলো তিনটি, হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ চারটে দেখা যাচ্ছে, কই দেখি।
তিনটে না, একটা, দুইটা, তিনটি, আর এই যে এটা চারটে।
হুম
এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা, আর এই যে এই একটা, চারটা।
হুম হ্যাঁ।
আর একটা নেই
তো এগুলো কি একই রকম ভাবে প্যাকিং করা হয় না আলাদা আলাদা ভাবে?
না। এইটা হচ্ছে আমি দেখাই দিচ্ছি, এই যে পাঁচ কালারের ফুল এক জায়গায় নেবো, এরকম একটা তাড়া হবে। এই তাড়াটার দাম হবে আপনার দশ থেকে বারো টাকা।
ও, এর ফ্যাসিলিটি কেমন, মানে কতদিনে এটা বিক্রি করা উপযুক্ত হয়?
ওই একই, ওই দুই, হ্যাঁ, তিন মাসের ভিতরে এটা
একই রকম, একই খরচ। এইখান থেকে ভেঙে ফেললে কি আর হয় নাকি?
না হয়, ওইটাই শেষ হবে, তবে আছে কি জুত হয় না সেটা।
যেটা উঠাই নেবেন ওটাই কি শেষ? আচ্ছা আচ্ছা। এটা কি নতুন এর আগে করেছিলেন?
এইটা নতুন এবার।
ও, আর এই যে মল্লিকা দেখাচ্ছিলেন এটা এর আগেও করেছেন তাই না?
হ্যাঁ, ওইটা থেকে এটা মূল্য বেশি,
তার মানে যে কোনো চাষবাসের তুলনায় এখন দেখা যাচ্ছে এই চাষটাই আপনার কাছে লাভজনক বেশি মনে হয়েছে তাই না?
লাভজনক বেশি। হ্যাঁ,
এই জন্যই পর্যায়ক্রমে আপনি বাড়িয়ে দিয়েছেন। ওই পাশে ওটা ওইটা ওইটা ও ওর জাতটা কি?
ওটাও মল্লিকা, ও সাদা মল্লিকা, ওই যেটা দেখছেন ওইটা।
ও আচ্ছা আচ্ছা। তো তথ্যটা জানানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তা প্রিয় দর্শক, আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।